দেখেন বিয়াই, যা করছেন করছেন, এগুলো আমি আর মাইনা নিব না। প্রতিদিন নিয়ে আহেন পার্কে, কিন্তু খাওয়ান না কিছুই। আজকে খাওয়াইবেন। আপনার ওই জিনিসটা দেন খাম খাম করতেছে, আর আমার ওই জায়গায় খাওয়ান যাইতেছে। আপনারটা দেন, আমি সরাই রাখছি, ভালো করে দেন। হ্যাঁ, এইভাবেই দেন।
বিয়াইন, দিতেছো চাই, আমার এই যে ছোলা কলাটা সামন পিছন দুই দিকে দিতেছে। কেমনে দিমু? বাড়ির তো লোক। এর লেগে তো আপনার চিপে পার্কে নিয়ে আইছি, বুঝছেন? জায়গাটা যেমন চিপে, আপনারটা চিপে, আমারটা বড়। দিমু একবার আস্তে আস্তে করো। যাই, বিয়াইন তো আগেই ওই জায়গায় রাখছি, হ্যাঁ। এখন আশেপাশে দেখতেছি এই জায়গায় কেয়ারটেকার বা অন্য কোনো লোক আসে কিনা। না, যেহেতু নাই, তার মানে ওই বেটা বই রয়েছে, ওই বেটা মানে চোখে দেয় না, অন্ধ। হ্যালো, হ্যালো, ওটা অন্ধ, বুঝতে পারছি, ঠিক আছে।
কখন থেকে আমার এই জায়গায় পাঠাই দিছে, কখন থেকে নিয়ে বসে রইছি, এখনো কোনো খবর নাই। হ্যাঁ, কখন আসবো? মশাই তো সব খাইয়া শেষ দিয়ে দিল, তো বিয়াই আইয়া কি খাইবো? এখনো খবর নাই। আরে বিয়াই আহেন, আপনার খাবার মশাই শেষ দিল। এই তো। এত দেরি করলেন কি লিগা?
দেরি করবো না কি লেগে মানে, এই যে মশার কথা কইতেছো, আরে মশা তোমার একটা কাজে 10টাও কামড় দেয়, মশা যা করে কইবও না, আর কোনো বিচার সালিশ হইব না।
হ্যাঁ।
আর আমরা যে কাম করতে আইছি, এই কাম যদি একটু কেউ দেখে হেলায়, তাহলে মনে করে একে বিচার সালিশ বহাইবো, আমার কান ধরাইবো, মাথায় আলকাতরা দিব, তোমার যে কি করবো তার কোনো হিসাবই থাকবো না।
কিছুই করবো না, সব শেষে দেখা যাবো, দিন শেষে চিল্লাপাল্লা করে দিন শেষে চার হাত একখানে করে দিব।
কি?
চার হাত একখানে করে দিব।
আপনি তিন বাচ্চার মাইটা কি ভুলে গেছেন? আপনার এই যে লালু ফালু কালু, তারপর পেটের মধ্যে বলে আরেকটা আছে, ওর নাম বলে কি সাধু, এই চারটে বাচ্চা, লালু ফালু কালু সাধু।
কে বলছে?
হুম?
কে বলছে?
বাবা, কে বলছে আমি জানি না।
আমি একদম ইনটেক। ভাবলেন না, শোনেন, প্রতিদিন পার্কে লয়ে হেন, ছোলা বাদামও খাওয়ান না, ওই নাইরা বেলও খাওয়ান না। আজকে একার মন ভরে খাওয়াইবেন, বুঝছেন?
এটা কি বিয়ান জানেন?
ওটা তো চাবি।
হ্যাঁ, এই চাবি দিয়া রুমের তালা খোলে। আর আমার
আর এই চাবি দেয়া আপনি আমার নিচের তালা খুইলা তাড়াতাড়ি খাওয়ান দেন, নিচেরটা খাম খাম করতেছে।
আর এটাই তো কইছি, এটা দিতে মুখে আমার যেটা আছে, আইন এখানে।
হ্যাঁ, চালু করে রাখেন।
ও নো, ও ফাকিং নো, পা দুটো ফাঁক করে।
এনেন, ফাঁক করছি।
ও মাই গড।
চালু করে ভরে দেন।
ও ইয়া। বিয়ান।
ধরেন।
ইয়াস।
নেন। শরীর অনেক পাতলা হয়েছে। আজকাল খাওন যে এইভাবে খাইমু, কখনো বাপ বাড়ি বাড়ি নাই।
হ্যাঁ।
সেই মজা পেয়েছি কিন্তু।
আপনার 5 নাম্বার পেটে যেটা আইবো না, দেখবেন ওটার মধ্যে আমার নাম লেখা আছে, আমার সন্তান আমার বিয়ানের পেটে।
হ্যাঁ।
উ হা হা, উ হা হা।
হ্যাঁ, পরে ওইটা নিয়ে আপনার বাড়ি যাই।
আপনি যে ডরাইছেন, আপনি যে ডরাইছেন, একলা যে আপনার একটু সাউন্ড আইছে, আপনি আশেপাশে তাকাইছেন, আমি কিন্তু বুঝতে পারছি। আসেন,
যাই হোক, ডরাইছেন। চলেন, এখন যাই।
হ্যাঁ।